কারণ আজকে এই মহা মিছিলে এই মহা মিছিলে যে সকল তৃণমূল যুব কংগ্রেস এবং তৃণমূল ছাত্র পরিষদের ডাইনামিক ডেডিকেটেড ড্রিভেন এবং প্যাশনেট সদস্যরা আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে পায়ে পা মিলিয়ে হেঁটেছেন এবং এই হাঁটার মাধ্যমে আপনারা আজকে এটা প্রমাণ করেছেন যে সকল যোগ্য চাকরি প্রার্থীরা রয়েছেন তাদের জন্য আপনারা প্রত্যেকে যথেষ্ট উদ্বিগ্ন এবং এই দুঃসময় আপনারা প্রত্যেকে তাদের পাশে আসেন আমরা একটা কথা জানি শিক্ষার্থীরা নির্ভরশীল যার জন্য লক্ষ লক্ষ বিদ্যার্থীরা ঝামেলায় করতে পারে আজকে যেটার জন্য একটা রাজ্যের শিক্ষা পরিকাঠামো ভেঙে যেতে পারে আমরা আশা করেছিলাম যে একটা মানবিক এবং বাস্তবিক চিত্র আমরা দেখতে পাবো আজকে যেই দেশের প্রধানমন্ত্রীকে তার ক্যাবিনেট মেম্বাররা বিশ্বকবি বিশ্ব বন্ধু বলে সম্বোধন করে আমি মনে করি সেরকম একটি দেশের একটি শক্তিশালী সংস্থা সিবিআই তার কাছে রিসোর্স আছে সে আর একটু চেষ্টা করতে পারতো আজকে যেখানে আমরা জানি যে একটা সেগ্রিগেশন করা সম্ভব হয়েছে যেখানে আমরা জানি যে কিছু মানুষ যদি টেন্টেড থাকে তাহলে বহু হাজার হাজার এমন মানুষ রয়েছে যারা আনটেন্টেড তাহলে কি আরেকটু চেষ্টা করা যেত না তাহলে কি আরেকটু জোর খাটানো যেত না আজকে উদ্দেশ্য যদি হয় যোগ্য চাকরি প্রার্থীদেরকে তাদের সসম্মান ফিরিয়ে দেওয়া আজকে উদ্দেশ্য যদি হয় থেকে চালের সসম্ম আলাদা করা আজকে উদ্দেশ্য যদি হয় যে যারা সত্যি দুর্নীতি করেছে তাদেরকে খুঁজে বার করে তাদেরকে সাজা দেওয়া তাহলে এই রাজনীতিটা হতো কিন্তু উদ্দেশ্য হচ্ছে রাজনীতি উদ্দেশ্য হচ্ছে আরজি করে আড়ালে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থাকে নিশানা করে উদ্দেশ্য মাধ্যমে খালির মাধ্যমে পুলিশ প্রশাসনকে নিশানা করা আর আজকে এসএসসি জন্য একটা শিক্ষার পরিকাঠামোকে টার্গেট করা অর্থাৎ গোটা রাজ্য জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায় কালিমা লিপ্ত করে একটা অর্গানাইজড ডিসেন্ট তৈরি করা আমরা এটার বিরোধিতা করি আমি এখানে যারা যারা আজকে উপস্থিত রয়েছেন তাদের সকলকে একটাই কথা বলতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সঙ্গে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় শুধু কথা বলার ভাষণ দেওয়ার নেত্রী নন উনি কাজে দেখিয়ে দেন আমরা দিদির ওপর যথেষ্ট ভরসা রাখি আমরা প্রত্যেকে জানি যে আজকে সিপিএম এবং বিজেপি ওভারটাইম কেটেছে কিভাবে এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল করা যায় সেটার জন্য আমরা জানি যে তারা রাজনৈতিক ভাবে পরিহিংসা পরায়ণ আমি কৃতজ্ঞতা জানাই মাননীয় মুখ্যমন্ত্রী তথা দলনেত্রীকে জেটিবি রাজ্য সরকারের পক্ষ থেকে ফার্দার মুভ করছে এবং আমি আশাবাদী যে আগামী দিনে আমরা আরো অনেক বেশি বাস্তবিক এবং মানবিক চিত্র দেখতে পাব আমি আমার দলের সকল কর্মী ছাত্র যুব মহিলা নির্বিশেষে সকলকে একটাই কথা বলতে চাই যে দেখুন এই বিজেপি সিপিএফ এই বিরোধী যারা রয়েছে তারা নাটকে আছে তারা মিডিয়াতে আছে তারা যাত্রাপালায় আছে তারা বড় বড় ভাষণে আছে তারা এইসব জিনিসে রয়েছে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের নেত্রী আমাদের নেত্রী পশ্চিমবঙ্গের মানুষের মনে আছে তার বহু মাধ্যমে মানুষের আছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় টাকা দিয়েছে আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে নরেন্দ্র মোদীর সরকার মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম কিস্তি দিয়েছে উনি আশ্বাস দিয়েছেন যে উনি আপনাদের পাশে আছে আপনারা চিন্তা করবেন না এই বিজেপি এবং সিপিএম তারা ভাবে যে সিবিআই ইডির মতো এজেন্সি কে কাজে লাগিয়ে তারা পশ্চিমবঙ্গে রাজত্ব স্থাপন করতে পারবে আমি তাদের একটাই কথা বলতে চাই যে বিজেপির অভিশাপে তৃণমূল মরবে না বাংলার মানুষ সিপিএম কে ফিরিয়ে আনার ভুল আর কোনদিন করবে না আর কোনোদিন করবে না আর কোনদিন করবে না এই বিজেপি পশ্চিমবঙ্গে হিন্দু মুসলমানের দাঙ্গা বাজাতে এই বিজেপি সিপিএম চেষ্টা করেছে কি করে ছাব্বিশ হাজার মানুষের পেটে তাদের ভাত মারা যায় তাদের পেটে লাঠি মারা যায় যোগ্যদের জন্য এদের কোনো সহানুভূতি নেই কোন দায়বদ্ধতা নেই রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি একরাজ ঘেন্না কারণ তিনি চৌত্রিশ বছর একটি দলকে মহাশূন্য পাঠিয়ে দিয়েছে এবং আরেকটি দলকে এক ইঞ্চি জমি ছাড়ছেন না এবং এদের নোংরা পলিটিক্স এর জন্য আজকে সাধারণ মানুষ সাধারণ কর্মী এবং যোগ্য চাকরি প্রার্থীদেরকে সাফার করতে হচ্ছে